এসএসসি চাকরিহারাদের ভাতা দিতে মরিয়া রাজ্য সরকার, ডিভিশন বেঞ্চে মামলা দায়ের রাজ্য সরকারের। হ্যাঁ দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অবশ্যই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এসএসসি চাকরিহারাদের ভাতা দেওয়া নিয়ে এবার ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার। ভাতা দেওয়ার উপর সিঙ্গেল বেঞ্চে স্থগিতাদেশ চ্যালেঞ্জ করে মামলা দায়ের করা হয়েছে। রাজ্যের বক্তব্য, চাকরিহারাদের সামাজিক মান ও জীবনযাত্রা চালিয়ে যাওয়ার জন্য এই ভাতা দেওয়া, সেটা দেওয়ার অধিকার রয়েছে রাজ্যের। সুপ্রিম কোর্টে রিভিউ মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের মাসিক ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। চাকরিহারা গ্রুপ সি কর্মীদের 25,000 টাকা ও গ্রুপ ডি কর্মীদের 20,000 টাকা ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরপর এই ভাতা ঘোষণা নিয়ে আদালতের দ্বারস্থ হন 2016 সালে ওয়েটিং লিস্টে থাকা বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশ। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে মামলা দায়ের হয়। শুনানির সময় বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুলেছিলেন, চাকরিহারাদের কেন ভাতা দেওয়া হবে? একই সঙ্গে তিনার পর্যবেক্ষণ ছিল, যদি তাদের ভাতা দেওয়ার ব্যবস্থা করা হয়, যারা বেকার তারা কেন ভাতা পাবেন না? সেই যুক্তি দেখিয়ে ভাতা দেওয়ার উপর স্থগিতাদেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেছে। এক্ষেত্রে আইনজীবী মহলে একাংশের বক্তব্য, অতি সম্প্রতি এসএসসি মামলায় শীর্ষ আদালত যে রায় দিয়েছে তাতে স্পষ্ট এসএসসি নিজস্ব রুল জারি করতে পারে। এ বিষয়টি মাথায় রেখেই ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয় রাজ্য সরকার। দর্শক এবার আপনাদের কাছে একটাই প্রশ্ন, ভাবুন যদি রাজ্য সরকার যোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করে তাদের চাকরি ফিরিয়ে দিত, তাহলে এত মামলা, এত আন্দোলন, এত টাকা খরচ হতো না সরকারের। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার সমস্ত আত্মীয় পরিজনদের সঙ্গে। আসছি পরের ভিডিওতে গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নজর রাখুন Chitra Barta ইউটিউব চ্যানেলে।